এবং শুভাশিস বাবু, এই জায়গায় আপনি যেমনটা বলছেন যে ট্রাম্প তিনি কখনো পাকিস্তানের কথা বলছেন বা তিনি কখনো এই যুদ্ধ, যে ভারত পাক যুদ্ধ তিনি থামিয়েছেন বলে দাবি করছেন, আবার কখনো দেখতে পেয়েছি তিনি আবার প্রকাশ্যে বলছেন যে আমি এই যে যুদ্ধ থামিয়েছি, ভারত পাক যুদ্ধ সহ ইরান ইসরায়েল যুদ্ধ, যে আটটি তিনি যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করছেন, তিনি এই যুদ্ধ শুধুমাত্র নোবেল শান্তি পুরস্কারের জন্য থামাননি, তিনি থামিয়েছেন, তিনি এটা চেয়েছিলেন তাই, যাতে শান্তি বজায় থাকে সেই জন্য।
আমি এর সাথে আরেকটা অ্যাড করছি, পানিপথের যুদ্ধ উনি থামিয়েছিলেন, তখন উনি জন্মাননি, আপনারা ওনাকে চিনতেন না, এটা আপনাদের প্রবলেম। এবার দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, একটা সিরিয়াস সাবজেক্ট ডিপ্লোমেসি, সেই সাবজেক্টে দাঁড়িয়ে একটা আমেরিকান প্রেসিডেন্ট বারবার করে যে কোনো গ্লোবাল প্রবলেমকে আমেরিকানাইজ করতে চেষ্টা করছে। দ্বিতীয় যে জিনিসটা চেষ্টা করছে সেটা হচ্ছে সব জায়গায় নিজের এক্সিস্টেন্স বোঝানো, এবং এই সব জায়গায় নিজের এক্সিস্টেন্স বোঝানোটা কিন্তু একটা মডার্ন ডে পলিটিক্যাল মেগালোম্যানিয়াক প্রবলেমের একটা, কি বলতে পারেন, একটা বহিঃপ্রকাশ। এবং আজকের ডেটে দাঁড়িয়ে ট্রাম্প যে ঘটনাগুলো ঘটাচ্ছে বা ট্রাম্প যে কথাগুলো বলছে, তার যে প্র্যাকটিক্যালিটি খুব কম, এবং তার সেটা যে বিভিন্ন স্তরে লোকেরা নাকচ করছে, হাসাহাসি করছে, তাতে উনার কিছু যায় আসছে না। He is continuing the state of affairs. কেন? তার কারণটা হচ্ছে আমেরিকার নিজস্ব অর্থনৈতিক future is at stake. America নিজের ইনফ্লেশনকে ঠিকভাবে কন্ট্রোল করতে পারছে না, নিজস্ব ইন্টারনাল ন্যারেটিভকে বাইরে বেরোতে দিতে আটকাতে যথাসম্ভব চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে ট্রাম্প একটা অল্টারনেট ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে আমি ভালো আছি এবং গোটা পৃথিবীকে ভালো রাখার জন্য আমি আমার সর্বত্র চেষ্টা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমেরিকান লোকরা ট্রাম্পকে তো এই কারণে ইলেক্ট করেনি। আমেরিকান লোকরা যেই কারণে ট্রাম্পকে ইলেক্ট করেছিল সেই কারণগুলোকে নিয়ে যদি আমরা আজকে ব্যাখ্যা করি, তখন আমরা বুঝতে পারবো যে Trump actually is failing inside. তার জন্যই Trump is trying to justify যে আমার পলিটিক্সটা কত রেলেভেন্ট গ্লোবালি।
শুভাশিস বাবু, আপনার এই যে বক্তব্য, সেইখানে দাঁড়িয়ে বাস্তবতার চিত্র অনুযায়ী তাহলে world wide I am the boss, এটা প্রমাণ করারই চেষ্টা কি ট্রাম্পের?
এক্স্যাক্টলি, এটার একটা কারণ আছে, এটার একটা কারণ আছে, এটাকে অত লাইট ভাবে দেখলে চলবে না। এটা একটা কারণ এই কারণেই আছে যে দেখুন, আপনি মানে আন্তর্জাতিক সম্পর্ক বা ডিপ্লোমেসি এরকম ভারী ভারী কথাগুলোকে আমরা যদি একটু দূরে সরাই, খুব স্বাভাবিক ছোট করে দেখি, যে মানুষটা তার ধরুন মানে একটা কর্মজগতে বা তার ধরুন যেখানে বাসস্থান সেই জগতে কোনোভাবে একটা প্রমাণ করতে পারে যে সে পাওয়ারফুল এবং সে প্রচন্ড রকম ক্ষমতাশালী এবং সে চাইলেই যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করে সেখানে শান্তি এনে দিতে পারে, তাহলে সেই লোকটির দুটো সুবিধা হয়। প্রথম সুবিধাটা যেটা হয়, তার বাড়ির লোক যারা তাকে এতদিন ধরে অকর্মণ্যের ঢেকি ভাবতো, তারা হঠাৎ করে ভাবতে শুরু করবে, না আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু এই লোকটা কিছু একটা ঘটাচ্ছে, যেই ঘটনাটা কোথাও একটা গিয়ে হয়তো কারোর একটা ভালো করছে, তার মানে এই লোকটার মধ্যে একটা পোটেনশিয়াল আছে। দ্বিতীয় যে জিনিসটা সৃষ্টি করবে, সেটা হলো বিভিন্ন রকম ইনভেস্টারদেরকে বাধ্য করবে যে তারা যেন রিইনভেস্ট করে তার উপরে।
হুম।
তার কারণটা হচ্ছে আমি একটা বড় মডেল, আমি একটা বড় আইকন, আমি একটা বড় ব্র্যান্ড, সুতরাং আমার উপরে যদি তারা আবার করে ইনভেস্ট করে তাহলে আমার গ্রোথটা বাড়বে। কারণ এখানে বুঝতে হবে দুটোর ফারাক কিন্তু খুব important. America as a state of affairs R Donald Trump as a head of American state of affairs, দুটো কিন্তু পৃথক রাস্তায় চলছে, দুটো কিন্তু পৃথকভাবে ভাবছে, কিন্তু দুজনের একইভাবে ইমেজটা কালিমালিপ্ত হচ্ছে গোটা পৃথিবীর উপর।